প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দের প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। ইনভার্ট কমা দিয়ে লিখবে, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সে বলতে কাকে বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামার কারণ কি ছিল? উত্তর লিখবে, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় সে বলতে ভোরের জন্য অপেক্ষারত সুন্দর বাদামি একটি হরিণকে বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, শিকার কবিতায় বর্ণিত একটি বাদামি হরিণ সারা রাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য অন্ধকার রাতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গিয়েছে। দাঁড়িয়ে দাও। মৃত্যু ভয়ে পালিয়ে বেড়ানো ক্লান্ত হরিণটি একটি নতুন ভোরের অপেক্ষা করছিল। দাঁড়িয়ে দাও। অবশেষে ভোরের আলোয় কচি সুগন্ধি ঘাস খেয়ে কমা দাও, নদীর তীক্ষ্ণ শীতল জলে ক্লান্তি মেটানোর জন্য সে গা ভাসিয়েছিল। দাঁড়িয়ে দাও। মৃত্যুভয় কেটে যাওয়ায় শরীরকে স্রোতের মতো আবেশ দিয়ে কমা নতুন উল্লাসে জেগে উঠে সাহসে কমা সাধে কমা সৌন্দর্যে একের পর এক হরিণীকে চমক লাগিয়ে দিতে চেয়েছিল সে। দাঁড়িয়ে দাও। নিজেকে তাজা করে নিতে তাই হরিণটি শীতল ঢেউয়ে নেমেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো বা তোমাদের প্রয়োজন। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আঁধারে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ লেখো। উত্তর লিখবে, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতার সূচনায় এক শান্ত কমা স্নিগ্ধ ভোরের চিত্র বর্ণিত হয়। দাঁড়িয়ে দাও। সেখানে রাতের অন্ধকার ছিন্ন করে নতুন ভোর কমা টিয়ার পালকের মতো সবুজ পেয়ারা আর নোনা গাছে অথবা কোমল নীল রঙের আকাশে প্রাণের স্পর্শ ছড়িয়ে দেয়। দাঁড়িয়ে দাও। এই ভোরের প্রেক্ষাপটেই একটি সুন্দরী বাদামি হরিণ সারা রাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে নিজেকে বাঁচিয়ে নদীর স্রোতে গা ভাসায়। দাঁড়িয়ে দাও। তার ক্লান্ত শরীরে একটা আবেশ দিয়ে হরিণটি প্রাণের স্পর্ধায় জেগে ওঠে। দাঁড়িয়ে দাও। প্রকৃতির এই স্বাভাবিক ছন্দ নষ্ট করে দেয় বন্দুকের গুলির একটা অদ্ভুত শব্দ। দাঁড়িয়ে দাও। নদীর তীক্ষ্ণ কমা শীতল জল তখন মচকা ফুলের পাপড়ির মতো লাল। দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে নাগরিকদের বর্বর উল্লাসে হরিণটিকে হত্যা করা হয়। দাঁড়িয়ে দাও। ফলে অরণ্য প্রকৃতির যে স্বাভাবিক ছন্দ ভোরের আবহে সৃষ্টি হয়, কমা দাও, তা নষ্ট হয়ে যায়। দাঁড়িয়ে দাও। মানুষের লালসায়, কমা, শিকারের নিষ্ঠুরতায় এভাবেই প্রকৃতির শান্ত, কমা, সুন্দর রূপ নষ্ট হয়ে যায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.